আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত সুধী দর্শক, আমরা মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের সুরা রাদের 20 থেকে 24 নম্বর পর্যন্ত আয়াত ইনশাআল্লাহ আজকে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব তাফসির ইবনে কাসির থেকে। এই কয়েকটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত প্রাপ্ত ব্যক্তি যারা হবেন তাদের যে সব গুণ বৈশিষ্ট্য থাকবে সেই গুণ বৈশিষ্ট্য সমূহের ভিতরে 7টি গুণের কথা এখানে বলেছেন। আমরা ইনশাআল্লাহ সেই 7টি বিষয়ে আজকে জ্ঞান অর্জন করার চেষ্টা করব এবং নিজের ভেতরে সেই গুণগুলি নিয়ে আসার চেষ্টা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين يوفون بعهد الله ولا ينقضون الميثاق। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, যারা আল্লাহকে প্রদত্ত অঙ্গীকার রক্ষা করে এবং প্রতিজ্ঞা ভঙ্গ করে না, তারা মুনাফিকদের মতো নন যারা প্রতিশ্রুতি ভঙ্গ ও বিশ্বাসঘাতকতা করে। কারণ এটা হলো মুনাফিকদের স্বভাব, যেমনটা আল্লাহ রাসূল বলেছেন যে মুনাফিকেরা ওয়াদা করলে ভঙ্গ করে, আমানতের খেয়ানত করে এবং তারা কথা বললে মিথ্যা কথা বলে, ঝগড়াঝাড়িতে লিপ্ত হলে তারা কটু বাক্য বা অশ্লীল বাক্য ব্যবহার করে। তো এই বদভ্যাসগুলি হচ্ছে মুনাফিকদের এবং এর বিপরীত বা এর পরিবর্তে আমাদেরকে ওয়াদা রক্ষাকারী বা ওয়াদাকে পূর্ণকারী হতে হবে। এটাই হলো জান্নাতবাসীদের এক বিশেষ বৈশিষ্ট্য। দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা, অর্থাৎ আল্লাহ যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আদেশ করেছেন যারা সেই সম্পর্ক অক্ষুণ্ণ রাখে, অর্থাৎ জান্নাতি ব্যক্তিগণ তার সম্পর্ক ছিন্ন করবে না। আর এই উত্তম গুণের অধিকারী মুমিনরাই হবে, তারা আত্মীয়তার সম্পর্ককে সুন্দরভাবে ঠিকঠাক মতো রাখবে এবং তাদের সাথে সদাচরণ করবে, অভাবগ্রস্ত ও দরিদ্র লোকদের দান করবে ও সকলের সাথে সদয় ব্যবহার করবে এবং আল্লাহর নির্দেশ মেনেই তারা এটা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৃতীয় গুণ বা বৈশিষ্ট্য যেটা বলেছেন সেটা হলো ওয়াখশাউনা রাব্বাহুম, অর্থাৎ এই সব মানুষেরা তাদের রবকে ভয় করবে, তাকে ভয় করেই সৎ কাজ করবে এবং আল্লাহ পাককে ভয় করে অসৎ কাজ বা খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখবে। আর তারা আখিরাতের হিসাব দেওয়ার বিষয়টাকে ভয় করবে। সু আল হিসাব বলা হয়েছে যে কঠোর হিসাব থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবে এবং সে ব্যাপারে সাবধান সতর্ক থাকবে।
চতুর্থ নম্বরে যে গুণ বা বৈশিষ্ট্য থাকবে জান্নাতি ব্যক্তিদের, সেটা হচ্ছে আল্লাযীনা সাবারু ইবতিগা ওয়াজহি রাব্বিহিম, সর্বাবস্থায় হারাম এবং মন্দ কাজ বা নাফরমানির দিকে নিজের মন বা প্রবৃত্তি আকর্ষণ করলেও তারা সেই প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করবে, অর্থাৎ এই ব্যাপারে ধৈর্যশীল হবে, সবর এখতিয়ার করবে, আখিরাতের সওয়াবের কথা স্মরণ করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি কামনা করে তার বিরুদ্ধাচরণ করা থেকে তারা বিরত থাকবে। পঞ্চম একটা অন্যতম বিশেষ গুণ আল্লাহ পাক এখানে বলছেন, জান্নাতি যারা হবে তারা আকামুস সালাহ, তারা সালাত কায়েম করবে। শুধু সালাত পড়বে এমন না, সালাতকে কায়েম করার কথা বলা হয়েছে এখানে, অর্থাৎ পূর্ণ হেফাজত করবে সালাতের, সালাতে রুকু সাজদা এটা শরীয়তের নিয়ম অনুযায়ী করবে এবং সালাতে খুশু খুদু অর্থাৎ বিনয় নম্রতা রাখবে, ধীরস্থিরভাবে আদায় করবে এবং নিজে ও পরিবারস্থ অন্যান্যদেরকেও আদায় করতে নির্দেশ করবে। এক কথায় সালাতের ব্যাপারে তারা খুব সচেতন থাকবে এবং সেটা কায়েম করবে, নিজের জীবনে বাস্তবায়ন করবে। ষষ্ঠ নম্বরে বলা হয়েছে ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াহ, অর্থাৎ আল্লাহ যাদেরকে দান করতে বলেছেন তাদেরকে তারা আল্লাহ প্রদত্ত সম্পদ থেকেই দান করবে। আমরা যা দান সদকা করি বা যেটা আমাদের করা উচিত সেটা কিন্তু আমরা আসলে ব্যক্তিগত ধন সম্পদ টাকা পয়সা আমরা কিছুই করতে পারি না, দিতে পারি না। নাই তো নাই, যেহেতু মানুষের নিজস্ব বলে কিছুই নেই, পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি কিন্তু ওই ঘরের মালিক নই। তো কথা আসলেই সত্য, এই দুনিয়াতে আমরা মূলত সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি মুখাপেক্ষী, আর আল্লাহই একমাত্র গনি, ওয়াল্লাহু গনি ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ অন্যত্র বলেছেন যে আমি কেবলমাত্র গনি, অভাবমুক্ত, আর তোমরা সবাই অভাবযুক্ত। তো যাই হোক, আল্লাহ এই কারণে আমাদের এখানে স্মরণ করে দিচ্ছেন যে আমি তোমাদের যে সম্পদ দিয়েছি, অর্থ করে দিয়েছি, সেখান থেকে তোমরা দান করবে দরিদ্র, অভাবী ও মিসকিনদেরকে, সেটা নিজেদের আত্মীয় ভিতর হোক বা অনাত্মীয় হোক, এদেরকে এগুলি দান করার মাধ্যমে তাদের থেকে বরকত এবং দোয়া লাভ করতে হবে। জান্নাতি ব্যক্তি এটা থেকে বঞ্চিত থাকবে না। গোপনে প্রকাশ্যে সময় অসময় দিনে রাতে তারা এভাবে দান সৎকার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতের অধিকারী হয়ে যাবে। এক সময় তারা আল্লাহর পথে খরচ করতে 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 তারা আল্লাহর জান্নাতের একটা বিশেষ যোগ্যতা হাসিল করে ফেলবে। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্তম নম্বরে বলছেন ওয়ায়াদরাউনা বিল হাসানাতি সাইয়্যাহ, আর মন্দকে ভালো দ্বারা এবং শত্রুতাকে বন্ধুত্বের দ্বারা তারা দূর করে, অর্থাৎ এরা খারাপের পরিবর্তে খারাপ আচরণ করে না। তাদের সাথে কেউ অসদাচরণ করলেও তারা তাদের সাথে সদাচরণ করে, কেউ তাদের সাথে মাথা উত্তোলন করে দুর্ব্যবহার করলেও তারা মাথা নত করে তাদের সাথে ভালো ব্যবহার করে, এবং তাদের সাথে জুলুম করা সত্ত্বেও তারা তাদের সাথে উত্তম ব্যবহার করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে আরও অন্যান্য জায়গায়ও বলেছেন, যেমন সূরা ফুসসিলাতে বলেছেন ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। মন্দকে প্রতিহত করো উৎকৃষ্ট দ্বারা, ফলে তোমার সাথে যারা শত্রুতা করছে তারা তোমাদের অন্তরঙ্গ বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। তো এইসব চমৎকার গুণ, কোয়ালিটির বা বৈশিষ্ট্যের কথা আল্লাহ আমাদের জানিয়ে দিয়েছেন। এই বৈশিষ্ট্যগুলি যে আমরা ধারণ করি, এইসব গুণে যদি গুণান্বিত হতে পারি, তাহলে এর প্রতিদান হিসেবে আল্লাহ কী দিবেন? আল্লাহ নিজে এরপরে বলছেন জান্নাতু আদন, এদের জন্য রয়েছে জান্নাত আদন। আমরা জানি এটা একটা জান্নাতের নাম, কিন্তু আসলে এরও তো অর্থ আছে। এর অর্থ হলো স্থায়ী জান্নাত। সব জান্নাতে স্থায়ী, কিন্তু এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষভাবে স্থায়ী বলেছেন। কেন? ইয়াদখুলুনাহা, এখানে প্রবেশ করবে তারা, এবং ওয়ামান সালাহা মিন আবাহিম, তাদের পূর্বপুরুষ যারা ওরাও প্রবেশ করবে, ওয়া আজওয়াজিহিম, তাদের স্ত্রী বা স্বামী, হ্যাঁ এরা প্রবেশ করবে তাদের সাথে, ওয়া যুররিয়াতিহিম, এবং তাদের সন্তান যারা ইমানের সাথে থাকবে। অন্যত্র আল্লাহ বলছেন, হ্যাঁ যুররিয়াতুহুম বিল ঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, যারা যেসব সন্তানেরা ইমানের সাথে তাদের ফলো করবে, অনুসরণ করবে, তাদেরকে আল্লাহ পাক একত্রে এই জান্নাতে রাখবেন। আর এই জান্নাত আদনে আরও থাকবেন নাবিয়িন, সিদ্দিকিন, সুহাদা, সালিহিন। তাফসির ইবনে কাসিরে বলা হয়েছে যে এইটা এমন একটা জান্নাত যেখানে নবীগণ, সিদ্দিক, নবীদের সাহাবী, সাথী সহচরগণ এবং শহীদ ব্যক্তিগণ আর ইমামগণ, আপনার শরীয়তের সালেহ বান্দাগণ তারা থাকবেন। তো এই সুমহান জান্নাতে আল্লাহ পাক ফেরেশতাদেরকে অর্ডার করবেন যে আমার এই বান্দাদেরকে তোমরা অভিনন্দন জানাও, welcome জানাও। তখন ফেরেশতারা বলবে যে আমরা তো তোমার উত্তম সৃষ্টি আসমানবাসী, আমরা তাদের অভিনন্দন জানাবো। তখন আল্লাহ বলবেন হ্যাঁ জানাও, কারণ এই মানুষগুলি দুনিয়াতে তারা মন্দ থেকে বিরত থেকেছে এবং মনের হাজত পর্যন্ত তারা পূরণ করতে পারেনি, এমন অবস্থা তাদের মৃত্যু হয়ে গেছে। সুতরাং আজকে অভিনন্দন জানিয়ে তাদেরকে রিসেপশন করে welcome জানিয়ে তাদেরকে নিয়ে আসো। তখন ফেরেশতাগণ তাদেরকে অভিনন্দন জানিয়ে বলবে যে সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ্দার, তোমাদের প্রতি সালাম, অভিবাদন জানিয়ে অভিনন্দন জানিয়ে তোমাদেরকে, কারণ তোমরা ধৈর্য ধারণ করে দুনিয়ার জীবন চালিয়েছ, কতই না উত্তম চমৎকার তোমাদের আজকের এই প্রতিদান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই চমৎকার প্রতিদান যেন আমরাও লাভ করতে পারি সেই তৌফিক যেন দান করেন, এসব গুণে যেন গুণান্বিত হবে সেই তৌফিক আল্লাহ যেন আমাদের দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।